চায়ের পাতা আর ডিমের খোসার পাউডার, এই দুটো জিনিস গাছে দিলে গাছ কখনো কেলছিয়াম আর নাইট্রোজেনের অভাবে পড়ে না। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা অনেক সকালেই আমি বাগানে চলে এসেছি। এসে আমি বাগান পরিষ্কার করেছি, ঝাড় দিয়েছি। তারপরে দেখুন কত ভালো লাগছে বাগানটা দেখতে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাগান দেখতে আমার খুবই ভালো লাগে। আর আমি নিজের হাতে সব করি, আগেই বলেছি আমার কোনো হেল্পার নেই, তাই আমি এই বছর কোনো ধরনের চারা কিনতে পারি নাই। সবাই ফুলকপি, পাতাকপি এগুলোর চারা বসিয়েছে, আমি কিন্তু চারা কিনতে পারি নাই। আমি চারা কিনতে নিজে যেতে পারি নাই, আমাকে কেউ এনেও দেয় নাই। আর এই যে দেখুন, এখানে আমি একটা বেড রেডি করছি সবজির খোসা দিয়ে। প্রথম স্তরে দিয়েছি আমি গার্ডেনের মাটি, তারপরে স্তরে দিয়েছি সবজির খোসা, তারপরে আবার দেব মাটি। কিছু কম্পোস্ট সার মিক্স করে, গোবরের সার মিক্স করে মাটিটা রেখেছি, সেই মাটিটা দিয়ে দিলাম। দেখুন, এইভাবে স্তরে স্তরে দিয়ে আমি মাটিগুলো রেখে দেই অনেক দিনের জন্য। তারপরে যখন গাছের চারাগুলো রেডি হয় তখন একটা একটা করে চারা এনে বসিয়ে দেই। এই বস্তাটাতেও আমি ঠিক এইভাবেই রেখেছিলাম। বস্তাটা দেখুন নিচে চলে গেছে, কম্পোস্টগুলো হয়ে গেছে, তাই মাটিগুলো এরকম লাগছে যে কমে গেছে, একদম নিচে চলে গেছে। আর এই যে টমেটোর চারাটা, এই চারা কিন্তু আমার নিজের হাতেই করা। আমি বীজ থেকে টমেটো, বেগুন, লঙ্কা এসব কিছুর চারা করেছি। আর এই চারাটা দেখুন ছোট্ট বাটিতে বসিয়েছি, গাছটা অনেক সুন্দর গ্রোথ হয়েছে, হেলদি হয়েছে। আর ছোট্ট বাটিতে আর কিন্তু রাখা চলে না, আরও আগে লাগানো দরকার ছিল, কিন্তু আমি লাগাতে পারি নাই। আজকে এই বস্তাটাতে এই টমেটোর গাছটা বসিয়ে দেব। তাই বন্ধুরা, আপনারাও ঠিক এইভাবে করে ঘরে সব কিছুর বীজ দিয়ে চারা করতে পারেন। আমি আমার বেলকনির সাথে, কিচেনের সাথে একটা বেলকনি আছে, ওখানে বেশি রোদ পড়ে না, ওই জায়গাতে এসব চারা করি। প্রথমে ছোটো বাটিতে সবগুলো বীজ ছড়িয়ে দেই, তারপরে একটা একটা করে উঠিয়ে একটা একটা বাটিতে একটা একটা চারা লাগিয়ে দেই। আর ছোটো টবে গাছগুলো চারা কিন্তু সুন্দর হয়। চারা প্রথমেই বড় টবে দিতে হয় না, কারণ বড় টবে দিলে বেশি জল দেওয়াতে চারা অনেক সময় নষ্ট হয়ে যায়, আর বেশি রোদ দিয়েও চারাগুলোকে বের করা যায় না। তাই আমি একটু বড় করেই একটু যত্ন করে তারপরে এনে চারাগুলো বসাই। এই যে দেখুন টমেটোর চারাটা বসিয়ে দিয়েছি। এটাকে বসিয়ে দিয়ে মাটিটা একটু নিচের দিকে চাপিয়ে চাপিয়ে দিয়ে তারপরে ওই যে ডিমের খোসা আর চায়ের পাতা নিয়ে এসেছি, এগুলো আমি আগে লাগানো টমেটো গাছগুলো আজকে দিয়ে দিচ্ছি। ডিমের খোসাগুলো আমি জমিয়ে রেখে দেই আর এভাবে করে পাউডার করে দেই। ডিমের খোসাতে আছে প্রচুর পরিমাণ কেলছিয়াম। আর চায়ের পাতাগুলো আমরা চা খাওয়ার পরে ফেলে না দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি শুকিয়ে নেই। চায়ের পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, তাই এগুলো দিয়ে করলে গাছগুলো অর্গানিকভাবে বড় হয় আর সবজিগুলো খুব টেস্টি হয়, স্বাদ হয়। আমি রাসায়নিক কোনো ধরনের সার ব্যবহার করি না। আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবেন। সবাইকে রিকোয়েস্ট করে বলছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy gardening.